ভাই ইঞ্জিন কি খোলা হয়েছে? ভিতরে দেখতে পাচ্ছেন? এটা শিওর? আচ্ছা আচ্ছা, পরে বাইক করার পর আমি আবার চেক দেবো, তখন কিন্তু তাহলে আপনারই কষ্ট হইব। সামান্য কিছু না, আপনি আমারে বলেন আমি নেওয়ার জন্য আসছি, মানে এখন যদি আপনার দাম দর হয় আমি এখনই নামায় চলে যাবো, সোজা কথা। আমি তো ভাই আপনার 50 নিয়ে দিতে চাই ভাই, আমার ইচ্ছা এটা, আমি খুশি হইতাম।
হেলমেট পরে কেমন পড়বে হেলমেট?
হেলমেট পরে চিন্তা করে আগে গাড়ি কিনেন।
আচ্ছা,
তাহলে ঠিক আছে, তাহলে আমরা আগে কোনটা দেখবো? এক দুটা কথা বলে আসি, একটা শেষ করি ভাই, আপনি আসেন, গাড়ি তো আমাদের পছন্দ হয়েছে, আসেন। গাড়ি একের গাড়ি ভাই, এই গাড়িগুলো আপনার কোনো কিছু বলা লাগবে না। না না না, আপনি বেচবেন আর আমার ভাই নিতে আসছি। এখন আপনি আমার বলেন যে আপনি গাড়িটা আসলে বিক্রি করবেন, আপনি আমি চাই ঈদের বাজার আপনি 1000 টাকা লাভ করে গাড়িটা ছেড়ে দেন আমার কাছে, আমি ভালো হয়, বুঝতে পারছেন? এটা কি 24-এর গাড়ি না? রেনকন আছে, এই যে রেনকন লোগো লাগাই আছে, 24-এর গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাই গাড়িটা দেখছেন একদম চকচক করতেছে ভাই, আগে স্টার্ট দিয়ে নি, এইসব গাড়িতে ভাই বললে মজাই আলাদা। গাড়ি কিন্তু একের চলতেছে, কোনো জায়গায় টানতেছে না গাড়িটা। এগুলো সাউন্ড দেখলেই ভাই মাথা নষ্ট, ঠিক আছে? মানে ভাই নতুন গাড়ি ভাই, এগুলো একদম বলার বাইরে।
ভাই আমি জানি একটা বাইক কেনা মানে শুধু একটা গাড়ি কেনা না, এর পেছনে থাকে কারো দিনের পর দিন কষ্ট করে জমানো টাকা, থাকে অনেক কিছু ত্যাগ করার গল্প, অনেক স্বপ্নের সংগ্রাম। এই কষ্টের মূল্য আমি সত্যি মন থেকে বুঝি। তাই আমি চেষ্টা করি যেন আমার সামর্থ্যের সবটুকু দিয়ে একটা ফ্রেশ ভালো কন্ডিশনের বাইক কিনে দিতে পারি। আসসালামু আলাইকুম ভাই, আসলে আজকের ভিডিওটা শুরু করার আগে একটু মন থেকে কথা বলতে চাই। অনেকে অনেক দিন ধরে মেসেজ করছেন, ভাই ভিডিও দিতেছেন না কেন? আমি সবার মেসেজ দেখি, পড়ি, কিন্তু উত্তর দিতে পারি না। কারণ ভাই এ কদিন আমার জীবনে অনেক কিছু একসাথে হয়েছে। আপনারা জানেন আমি একজন সন্তানের বাবা, পরিবারকে সময় দিতে হচ্ছে, আবার সেকেন্ড হ্যান্ড বাইকের জন্য প্রতিদিন দৌড়ঝাঁপ করতে হচ্ছে। ঈদের একদিন আগে একটানা 4টা বাইক কেনার কথা ছিল, ভাবতেই পারেন একদিনে 4টা বাইক, এক্সব্লেড 2টা, ভার্সন 2, জিক্সার FI ABS, সব কিছু প্ল্যান করলেও একটা শরীর তো ভাই আমারও আছে। একাই সব কিছু করতে গেলে শরীর ক্লান্ত হয়, মনও হেরে যায় মাঝে মাঝে। তবুও এই কষ্টটা আমি স্বেচ্ছায় নিই, কারণ আমি জানি আপনাদের মুখের হাসিটা আমার সবথেকে বড় প্রাপ্তি। ভাই আমি কাউকে ভুলিনি, আপনাদের সাথে দেখা, কথা, যেসব মুহূর্ত কাটছে আমার কাছে সেগুলো অনেক স্পেশাল। আজকেও বাইক কিনে দিতে যাচ্ছি দুইজন ভাইকে, একজন এক্সব্লেড নিবে আর একজন ভার্সন 2 নিবে। তাদের বাজেটের মধ্যে সেরা বাইকটা দেওয়ার জন্য আমার সর্বোচ্চ দেবো ইনশাল্লাহ। ভাই জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু আপনাদের ভালোবাসা এটাই আমার কাছে সবথেকে বড়। অনেক কিছু হয়তো বলা হয় না ভিডিওতে, কিন্তু আমি চাই আপনারা পাশে থাকুন, দোয়া করুন যেন আমি সৎভাবে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আজকের ভিডিওটা একটু দেরি করে আসছে ঠিকই, কিন্তু বিশ্বাস করেন ভাই, এই ভিডিওর পেছনে আছে অনেক কষ্ট, অনেক দৌড়ঝাঁপ, অনেক গল্প। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, ফলো দিয়ে পাশে থাকবেন আমার নতুন ফেসবুক পেজে। চলুন তাহলে শুরু করি আজকের বাস্তবতা ভরা ভালোবাসা এই জার্নিটা।
ভালো আছেন ভাইয়া?
ওই এবারে পারে হাতিরঝিল ব্রিজ পারে ওদিক লয়ে গেছিলাম।
ও আচ্ছা, না ওদিকে না, আমি তো বলছি শোরুমগুলো দেখলে তো বুঝতে পারবেন। আচ্ছা, গাড়ি দেখছেন কোনো না?
না, আসলামই তো।
দেখেন নাই না? গাড়ি আজকে নেবেন?
দেখেন,
মানে মানে আজকে যদি পছন্দ হয় নেবেন?
আচ্ছা পছন্দ হলে নিয়ে নিবো।
আচ্ছা আচ্ছা, ইয়া করেন, অন টেস্ট কি নেবেন?
আপনি দেখছেন
অন টেস্ট,
অনটেস্ট কেমন হয়?
অন টেস্ট তো ভালো হয়, বাজেট থাকলে ভালো হয়।
দেখেন
এই সময়টা অন টেস্ট দেখছিলাম, ওই যে দুইটা গাড়ি আছে,
কত সালের মডেল ওটা?
ওইটা মনে হয় আপনার কত 22-এর অন টেস্ট।
দেখেন দি,
আর একটা আছে এদিকে আছে। আচ্ছা আসেন,
ফ্রেশ কন্ডিশন চাইছিলাম, বুঝছেন?
তাহলে অন টেস্টই নেন, ফ্রেশ কন্ডিশন নিলে অন টেস্ট নেন, একদম ফ্রেশ পাবেন।
দেখেন দি,
আসেন,
শোরুম কাপড় তো, কাগজ তো আবার হারাই তো।
কাগজ যাবে না, কাগজ আমি আছি, আপনি গাড়ি দেখতে আগে, কোনো সমস্যা নেই, আমি নিতে। ভাই অন টেস্ট সিঙ্গেল ডিস্ক,
তাহলে মাইলেজ আর কি বেশি পাইবেন।
হ্যাঁ কত? 50 তো পাবো,
হ্যাঁ, 50 45 পাইবেন। লঙে আমরা 50 পাইবেন।
50। আচ্ছা আচ্ছা, না এটা একবার হলো মাইলেজ কিং ভাই, এটা মাইলেজ হলো কিং, সেই সব দিক।
হ্যাঁ, মাইলেজ কম পাওয়া যায়। ডবল ডিস আমার কাছে আছে কিন্তু ডবল ডিসে মাইলেজ কম পাইবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ইঞ্জিন কি খোলা হয়েছে? ভিতরে দেখতে পাচ্ছেন?
ধরা হয় নাই।
এটা শিওর?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পরে বাইক করার পর আমি আবার চেক দেবো, যদি তখন কিন্তু তাহলে আপনারই কষ্ট হইব, আপনারই কষ্ট হইব, ঢুকাই দেবো এটা লেগে।
হ্যাঁ, না ইঞ্জিন খোলা হয়েছে।
আচ্ছা না, এটা করলাম কারণ আমি গাড়িটা চেঞ্জ দিয়ে দেবো, বাইক করতে হলে আবার তখন প্যারা আপনারই লাগবে আমার থেকে বেশি। এগুলো তো ভাই অনটেস্ট গাড়ি, 22-এর মডেল এই গাড়িটা। আচ্ছা আচ্ছা আসেন, সমস্যা নেই, ওই ভাই আইসে পড়ছে, টঙ্গি দিকে আইসে পড়ছে। আপনি আস্তে আস্তে আসেন, আমি আসি, রামপুরাতে আছি, বাইক দেখতেছি, আসেন। 22-এর 5, 22-এর 5 মাসে মানে গেট পাস নাকি? ইঞ্জিনিয়ার স্ক্যানের সিনটা আর কি অরিজিনাল। এটা কি টেবিলটা মিলাইছেন নাকি?
না না,
এই যে গট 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 একটা কাজ করে দেখছেন? আচ্ছা একটু কথা বলে, ভাইয়ের সাথে কথা বলি। দেখছি একটা আর এক্স ব্লেড, কারণ দুইটা তো গাড়ি নিবে আর কি।
ও আরেক বাইক
আসতেছে, উনি আপনার আগে রওনা দিচ্ছে, এখন আসতে পারে না, বুঝলাম না। আচ্ছা যাই হোক, উনি আসতেছে, আসুক, আপনারা দেখা শুরু করি।
আমার বাজেট 175, এর নিচে কোনো।
আপনার একদম মানে একদম হাইয়েস্ট, মানে নিচে মানে যতটুকু পারি, মানে এর উপরে যেতে পারবেন না।
হ্যাঁ না না, তো
আচ্ছা ঠিক আছে,
তো ভাই এরপর আমি একে একে বেশ কয়েকটা শোরুম ঘুরি, প্রতিটা শোরুমে বাইক দেখে কথা বলি। কিন্তু আপনারা তো জানেন সেকেন্ড হ্যান্ড বাইক কেনা মানেই একটা অনেক চ্যালেঞ্জ। কোথাও গাড়ির কন্ডিশন ভালো কিন্তু দাম শুনলে মাথা ঘুরে যায়, আবার কোথাও দাম মানানসই কিন্তু গাড়ির কন্ডিশন এমন চোখে দেখে ভরসা হয় না। এই দোটানার মধ্যে পড়েই সময় বেশি যায়। এদিকে আমি যেই হুন্ডা এক্সব্লেডটা দেখতেছিলাম তার দাম ছাড়া হয়েছিল প্রায় 1,60,000 থেকে 70,000 টাকার আশেপাশে। বাইকটা দেখতে ভালো ছিল, চালিয়ে দেখে ভালো লাগলো, কিন্তু ভাই শুধু বাইক ভালো হলে তো হয় না, বাজেটও একটা বড় বিষয়। আর এই সময় আরেকজন সাবস্ক্রাইবার ভাই এসে হাজির হলেন। এই ভাই এফজেড ভার্সন 2 নেবেন।
ভালো আছেন? আসতে পারছেন? সমস্যা না তো কোনো? বাইরে আসছেন? কানেক্টেড। আচ্ছা গাড়ি দেখছি ওই দোকানে একটা, বুঝছেন, 22-এর মডেল, ওইটা 1 লক্ষ, ওই যে ওইটা 80,000 টাকা চাইতেছে লাস্ট।
তো ওইটা কি ভালো আছে, কন্ডিশন কেমন?
এখন আমি দেখি নাই, আপনার যে আসেন না এখানে দেখি নাই, বাস আমার সামনে আসছে ওই যে ভাইরা, ওই আপনার সাথে কথা বলছে। ভাই একটু আমরা হাঁটি, হাইটে সবাই মিলে দেখি একটু গাড়ি শোরুমে, এখানে অভাব নাই, আসেন। তো দুই ভাই চলে আসছে আমার।
তখন আমরা একসাথে দুইটা বাইক দেখার প্ল্যান করি। আমি তখন গাড়িগুলোর কন্ডিশন খুব ভালোভাবে চেক করতে লাগলাম, ইঞ্জিন, সাসপেনশন, ব্রেক, সাউন্ড সব কিছু খুঁটিনাটি করে দেখছিলাম, কারণ আমি চাই না এমন কিছু ভাইয়ের হাতে তুলে দিতে যেটা এক মাস পরেই প্যারা দিবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভেবে আমি সব শোরুমের ফুটেজ আপনাদের দেখাতে পারিনি, তবে আমি যতটুকু সম্ভব ছিল সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, এর মধ্যে একটা লাল কালারের বাইক আমাদের পছন্দ হয়, কিন্তু ভাই মন চাইলেই সব সময় সব সম্ভব হয় না। বাজেট, দরদাম এই জিনিসগুলো মাঝে মধ্যে এমন বাধা হয়ে দাঁড়ায় যার কারণে একটা ভালো বাইক থেকে আমরা সরে আসতে বাধ্য হই। অনেক দামাদামি করেছি, অনেক কষ্ট করেছি, কিন্তু শেষ পর্যন্ত ওই গাড়িটা আমরা নিতে পারিনি। ওই অংশগুলো ভিডিওতে পুরোপুরি দেখাতে পারিনি। আপনারা তো জানেন সময় আর ভিডিওর লিমিট দুটোই মাথায় রাখতে হয়। তবুও ভাই আমি চেয়েছি আপনাদের সব সত্যি সব বাস্তবতা দেখাতে, যেন আপনারা বুঝতে পারেন বাইক কেনাটা শুধু টাকা দিলেই হয়ে যায় না, এর পেছনে থাকে সময়, খাটুনি, সৎ চেষ্টা আর অনেক দোয়া।
হ্যাঁ
এক নম্বর গিয়ারে টান দিয়ে।
আচ্ছা দিব না, রাখেন, আমি দিব না, আমি আসছি আসছি, এখনই দেওয়া লাগবো।
না না, ইঞ্জিন গরম আছে এখন,
আচ্ছা একটা গাড়িটা দেখে হলে গাড়িটাতে আছে।
টান দিয়ে ইঞ্জিন ঠান্ডা হয়ে যাবো।
দেন। কি সমস্যা, কি সমস্যা?
ভাইব্রেশন করে এক নম্বর গিয়ারে,
এক নম্বর গিয়ে ভাইব্রেশন কত কত দূর হয়েছেন, কত দূর হয়েছেন, কত দূর হলে ভাইব্রেশন করে?
কাঁপায়। হ্যাঁ হ্যাঁ,
মানে কত প্রথমেই করে, তো ঝামেলা আছে, এটা দেখার কিছু নাই ভাই, ঝামেলা আছে।
শুরুতে প্রথমে।
তাহলে প্রথম গিয়ার যদি ভাইব্রেশন করে, ভাই এটা দেখেন না তো, বাইরের গাড়িটা নাকি একটু ভাইব্রেশন করে এক নম্বর গিয়ারে। সো একটু দেখি কি অবস্থা, ভাইব্রেশন এটা করার কারণটা কি? ফার্স্ট গিয়ারই করে সেটা ঠিক আছে, বাট সেটা একটা একটা মানে ওভার হয়ে গেলে সমস্যা। কই এক নম্বর গিয়ার কই করে, আমার তো দেখতেছি না, এমন কাছে তো মনে হয় চলে এতটুকু, না এতটুকু তো চলে, সমস্যা নেই। কত নিল ভাইয়া?
62।
62। দিচ্ছেন দিচ্ছেন, খারাপ না, ওটা ভালোই আছে, 2 মণ মাংস হইব। এটা তো নর্মাল, এটা তো নর্মাল, আমার তো নর্মাল সেম তো। আমি ভাবছি কি না কি জানি বলতেছেন যে ভাইব্রেশন করে কই, আমি তো এক গিয়ার চালাইলাম।
আপনার যখন আমি ইঞ্জিন খুব গরম হয়ে যায়, মানে বেশি চালাই, তখন এক নাম্বার গিয়ারে আমার উঁচু জায়গা উঠতে কোনো সমস্যা হয়, যখন ভাইব্রেশনটা খুব করে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই ওটা কারণ আছে, এটা হলো আপনার জানেন যে এটা কচ্ছপ কয় মানুষ এটারে, এটার পিক আপটা ইয়া কম, কিন্তু ওই যে কি বলে যে আপনার রেডি পিক আপটা কম, তখন তো প্রেশার লাগবে উঁচু জায়গা ধরতে, এটা স্বাভাবিক যে কোনো গাড়ির ক্ষেত্রে গাড়ি।
রেডি পিক আপ
আর এটা একটু বেশিই লাগে কারণ ওটা পাওয়ার তো কম। এটা আহামরি আপনার কোনো সমস্যা না, যেটা সমস্যা আমি দেখতাম পুরো স্মুথ গাড়ি।
লং জার্নিতে যাবো আজকে, লং জার্নিতে যাবো,
হ্যাঁ না যান, সমস্যা কি, সার্ভিস দিয়ে নেবেন, গাড়িতে পুরো ফ্রেশ।
সময় তো নাই,
এখন ওইটা দিতে তো হবে ভাই, কারণ এটা গাড়ি তো লাগে।
লং জার্নিতে যাবো তো রংপুরে যাবো।
সমস্যা নাই, আপনি একটা গাড়ি সার্ভিসিং দিয়ে নেন, এটা মাস্টার সার্ভিসিং দিয়ে নেন, গাড়ি ফুল ওকে ভাই, কোনো সমস্যা নেই।
ভাবতেছি বাড়িতে না আয় নেবো মাস্টার সার্ভিস,
আচ্ছা না আগে দেন, আগে দেন, ভুল করেন না,
আপ ডাউন করলে তো দাঁড় দাঁড়িয়ে যাবো না তো আয়।
তখন আবার দিতে হইব, নিয়ম আছে, কারণ লং রোডে যাইবেন, গাড়িটা সমস্যা হলে বন্ধ হয়ে যাব। কি দেখছেন?
এটা 22-এর।
আচ্ছা আচ্ছা, পরে কি বলছে,
পরে এখন কিছু বলি নাই, আপনার লাগে না, দাম দর করি নাই, দেখেন আগে।
দাম দর কিছু বলছে? আচ্ছা আচ্ছা, সাউন্ড দেখছেন
না
ভাইয়া? কত দাম কত দিয়েছেন এটা?
95
22-এর 195। এটা কি ফাইনাল বলছেন নাকি কিছু হাতে আছে? হাতে আছে কিছু,
উপরে আসবো ফাইনাল।
মানে এর নিচে পারবেনই না আর। এত দাম কে ভাই গাড়ির, বুঝলাম না। তাহলে গাড়ি নিমু কেমনে?
কত বললাম?
95 90 লাস্ট বলছে। হাতের গাড়ি হইলে আমি আপনার একটু কমে দিতে পারতাম, আমি আপনার আগেই বলছিলাম না ভাই, আমি এই দামে না, আমি আর একটু কমে পাইতাম, হয়তো আর 5,000 টাকা 6,000 টাকা আপনার সেভ করতে পারতাম, কিন্তু এখন ভাই অপশন নাই, এই যে ওরা গাড়ি বিক্রি করবে না, গাড়ি না নিলে নাই, দাম 90, কারণ লাভ করবে না ভাই এটা গাড়িটা নিয়ে, এটাই হলো কথা। এখন এইটুকুই হলো আপনার শোরুম আর ইবিতে পার্থক্য। আবার আপনি 1,85,000 গাড়িটা কিনলেন, আপনার একটা সিকিউরিটি আছে, এই সিকিউরিটি কিন্তু ওরা দিতেছে, যেমন আপনার নাম্বারের আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারতেছেন ইজিলি।
হ্যাঁ এটা
এই সিকিউরিটির জন্য আপনার এখন 5,000 টাকা 6,000 টাকা বেশি দেওয়াই লাগবে, কিছু করার নাই। আচ্ছা দেখি আমাদের আইডি হয়ে গেছে, 1 নম্বর নিচে 22-এর মধ্যে কেউ দিবে না। একটা পাইছি আমি ওইখানে 1,80,000-র মধ্যে পাইছিলাম মনে হয়, হ্যাঁ মানে 80-র মধ্যে, হয়তো 80-র মধ্যে আর কি, মনে করেন দেখা গেলেন 85-র মধ্যে, মানে কাছাকাছি দিয়ে দিব।
এটা
মানে আমরা যদি নেই তাহলে বলেন, মানে একদম এখনই নিব,
নেওয়ার মতো, এইটা একদম নেওয়ার মতো এই প্রাইসটা বলছি ভাই, আমি খুব আহামরি ডিফারেন্সে বলি নাই। মানে নর্মালি 22-এর সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক এগুলো 50, 60, 65-তে সেল হয়। এটা এবিএসটা ভাই, এবিএসটা পাওয়াটাও টাফ, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
বুঝতে পারছি।
ভার্সন 2টা না, এবিএস না, version 2 double disc single disc
double disc, double disc,
double disc, এটা double disc, version 2 single disc গাড়িগুলো আমরা নিই
double কেমন?
ঠিক আছে, সমস্যা নেই, মাথায় রইলো।
না ভাই
যদি আমরা এই দামটা আপনারা দিতে পারি, আমরা নিশ্চয়ই আপনার দোকানে আবার আসবো।
ইনশাল্লাহ।
ভাই সমস্যা আছে ক্যামেরাতে? আচ্ছা ঠিক আছে, এটা অন টেস্ট, নাম্বার কই বিআরটিতে? মানে আপনার কাছে আছে? আচ্ছা ঠিক আছে। কত মডেল এটা ভাইয়া?
এটা হচ্ছে 2022-এর মডেল, আর চাইলে আমার অডিওটাও নিতে পারেন, সমস্যা নাই। এটা জেনুইন ছিল 11,000 কিলোমিটার, মিটার টেম্পারিং করে এটাতে 6500 করা হয়েছে।
আমি এর আগে একটা নিয়েছি আপনার অডিও, আমার ভিডিওতে আছে। আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল কত ছিল?
এইটা হচ্ছে অরিজিনাল ছিল 11,700, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ওটা সমস্যা নেই
আর টেম্পারিং যেটা করা হয়েছে এটা আমি নিজেও জানতাম না, আমার স্টাফ আমারে বলছে ভাই কমায় ফেলছি।
বলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা আমরা দেখলেও বুঝতে পারবো এমনি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন আর কি এটা ট্যাক্স টোকেন কত পর্যন্ত আছে?
ট্যাক্স টোকেন ফেল হয়েছে রিসেন্ট, বাট আপডেট করে দেওয়া যাবে
রিসেন্ট ফেল হয়েছে, মানে মাস, এক মাস দুই মাস, ঠিক আছে।
1-2 মাসে।
তা গাড়িটা দেখি আমরা একটু।
না অবশ্যই
22-এর মডেল অন টেস্ট। হ্যাঁ,
না না অন টেস্ট না, নাম্বার।
ও সরি, নাম্বার করা, ভুলে গেছি।
আপনি একটু স্টার্ট দিয়ে দেখেন আসলে গাড়িটার কন্ডিশন কি আছে, তাহলে মানে I think বেশি ভালো।
আচ্ছা মোবিলটা উঠুক আগে, মোবিলটা উঠুক।
ঠিক আছে? হ্যাঁ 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 ভাই, এই জিনিসটা ভাই এখানে আরো অনেক ব্লগার বা ইউটিউবার আসে তো, বাট কেউ এই জিনিসটা বুঝে না ভাই।
আচ্ছা আচ্ছা,
কেউ এই মোবিলটা ওঠার সেকেন্ড হ্যান্ড শোরুমে এই সুযোগটাই দেয়
না না ভাই, এটা দেখতে হবে ভাই, আপনার যতই হোক আমার একটা গাড়ি আছে, আমার গাড়িটা ওই যে ভার্সন 2 আমি জানি ভাই, গাড়ির একটা ভালোবাসাটাই আছে। এটার মেইনই হলো আপনার ইঞ্জিনটা।
ইঞ্জিনটা।
এটা যদি আমি ইঞ্জিন না উঠাতে কট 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 করতে থাকবো, তখন আমার কিছুই ভালো লাগবো না, আর আপনার গাড়ির জন্য প্রচুর ক্ষতি। এখন দিই।
হ্যাঁ ঠিক আছে ভাই, এটা চাচ্ছি 2 লাখ টাকা, সামান্য কিছু অনার করতে পারবো।
আচ্ছা এটা আপনি কত চাচ্ছেন এখন বলেন? সামান্য কিছু না, আপনি আমারে বলেন, আমি নেওয়ার জন্য আসছি। মানে এখন যদি আপনার দাম দর হয় আমি এখনই নামায় চলে যাবো, সোজা কথা, এখনই নামায় চলে যাবো।
এখনই নাম্বার নিয়ে চলে যাবে। ওকে ফাইন, এটা যদি নেন ঠিক আছে, একবারে ফিক্সড প্রাইস আমার হচ্ছে,
কি ভাই ফাইনাল? হ্যাঁ বলেন। মানে আপনি সামান্য লাভ করেন, আমি আপনাকে বলতেছি ঈদের বাজারে সামান্য লাভ করেন, আমাদের জিততে দেন, আমাদের গাড়ি নিতে দেই।
ঠিক আছে ভাই, কিন্তু আমি ট্যাক্স টোকেন সহকারে যদি নেন আমার কাছ থেকে একবারে আপডেট আমি করে দেবো, একবারে ফিক্সড পড়বে।
হ্যাঁ সবই আপনি আপডেট করে দিবেন আর কি।
এটা হচ্ছে 1,94,000 টাকা, that's the final price. 12 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ল 12। না এবার আপনি পুরো মার্কেট আপনি করতে পারবেন কন্ডিশনের সাথে গাড়ির প্রাইস নো কোনো কিছু করতে পারবেন।
মানে এখানে আপনি আর কিচ্ছু পারবেন না, কিচ্ছু আর কোনো কিছু পারবেন না।
তারপর আপনি গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হলে গাড়ি নেবেন,
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। এখানে আর কিছু দেখেন না,
এটা হচ্ছে no, not at all, that's the final price.
তাহলে আমাদের ট্যাক্স টোকেন আপনার ইয়া কত পর্যন্ত হবে? 25 চলতেছে ভাই,
Tax টোকেনে 25 থেকে 27 পর্যন্ত পাবেন। ফেব্রুয়ারি বা মার্চে শেষ হচ্ছে এটা।
27-এর মাঝামাঝি, মাঝামাঝি।
হ্যাঁ না না মাঝামাঝি যাবে না, ফেব্রুয়ারি বা মার্চে শেষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে 2-3 মাস আগে।
তো সাবস্ক্রিপশন 27-এ ফেব্রুয়ারি মার্চে পাবেন।
আচ্ছা ঠিক আছে, কথা বলি ভাইয়ের সাথে একটু কথা বলি।
Okay fine fine,
ওকে ভাই, ভালো লাগছে ভাই আপনার বিএফটা, ভাইয়া আপনার বিএফটা খুব ভালো লাগছে। গাড়ি নিয়ে নেন, আমি আপনার দোকানে আসবো। এই ভাই ওইদিকে চলেন, কথা বল, মন খুলে কথা বলতে হইব। দুইটা গাড়ির ব্যাপারে দেখলাম, জানলাম, বুঝলাম। এখানে আসেন, আপনি এখানে দাঁড়ান, ভাই এখানে দাঁড়ান একসাথে।
আমি বলছি আর কিছু প্রফিট করার জন্য, বলছে 1000 প্রফিট হইব এটা, ওনারা এরকম বুঝা যায় আর কি।
আচ্ছা এখন আমার সেটা না, এখন আপনার যদি আমি 65 পর্যন্ত বলেছি, 67 পর্যন্ত মনে বলছিলাম আমি, হ্যাঁ উনি আমার ছেড়ে দিছে।
70 বলবেন লাস্ট, তাহলে 1000 67
এখন তো মানে বুঝেছে উনি আর কি দাম দিতে পারতেছে না। এখন আমি আবার একবার যাবো, এবার আপনার ডিসিশনের উপর যাবো, আপনি কি বলেন?
68 70 বলবেন।
আমি তো ভাই আপনার 50 নিয়ে যেতে চাই ভাই, আমার ইচ্ছা এটা, আমি খুশি হইতাম।
হ্যাঁ, এটাই। হেলমেট পরে কেমন পড়বে হেলমেট দুটা?
হেলমেট পরে চিন্তা করেন, আগে গাড়ি কিনেন, হেলমেট আমি ব্যবস্থা করে দেবো না আপনারে।
আচ্ছা, ইঞ্জিনের এটা কিন্তু আপনার উপরে দায়িত্ব, আপনি বুঝবেন।
আচ্ছা আমি চেষ্টা করবো ভাই, আর উনি তো দিচ্ছি গ্যারান্টি, আর আমি আপনার চালাই দেখতাম, বাকিটা বুঝবো। এখন কত হলো এটা বাদ দেন। এখন আপনার কি যদি 70-এর উপরে হয়, যেমন 72, 71, 73, আপনি নিতে পারবেন? সেটাকে বুঝেন তাহলে সেই।
দেখেন কত বলে দিচ্ছে, কত বলে দিচ্ছে।
উনি 73 বলছে, আমি কিছু প্রফিট করতে বলছি।
আচ্ছা সেটা তো প্রফিট হইলেও সেটা আপনি দেখবেন যে আমি কেমনে করি, এখন ওটা তো পরের হিসাব।
হ্যাঁ ঠিক আছে, আর ভালো লাগছে।
এখন যদি মনে করেন 73 যদি হয় আপনি নিতে পারবেন?
হ্যাঁ, নিতে পারুন, সমস্যা নাই।
হ্যাঁ, এবার আমি যা কমাইতে পারি।
হ্যাঁ, এটাই।
আচ্ছা ঠিক আছে, ফাইনাল বুঝলাম ভাই। আপনারটা বলেন।
আর আমার একদম কাগজ সহ 1,90,000।
হ্যাঁ, কাগজ সহ তাহলে 4000 টাকা ডিফারেন্স আছে, গাড়িটা ফ্রেশ আছে, গাড়িটা ফ্রেশ পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ 4000 টাকা তাহলে আপনার ইয়ে হয়ে যায়
কি মানে 90 করবে না ওরা না?
না, সেটাই তো বললাম। মানে এখন আপনার হিসাবে যেমন আপনি বলতেছেন যে গাড়ি যদি ফ্রেশ হয়, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনি মানে আপনার মানে জুলুম বাড়ায় গেলে 1,90,000 টাকা আসতে পারবেন, আমি বুঝতে পারছি কথা। কিন্তু ওনার হিসাবে দেখলাম এখন গাড়িটা ফ্রেশ মনে হয়েছে, ভালো মনে হয়েছে, আপনার ব্ল্যাক কালার পছন্দের গাড়ি।
মানে উনি যেটা বললো, উনি তো মানে নাম পরিবর্তন ছাড়া 1,94,000 বললো।
নাম পরিবর্তন এটা আপনার করতে হইব, এটা সবার ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে। এই ভাইয়ের বাজারে 1 লাখ জানেন, 1 লাখ কত জানি ভাই, 60-এর মধ্যে না আসলো না, উনি এখন 70 আইনা লাইছে, 70 72 আইনা লাইছে, মানে 12,000 টাকা বাড়ায় ফেলাইছে। এই হলো নিয়ম ভাই।
বাইক কিনলে একবার ফিক্স মনে করেন বাজেট হয় না।
হ্যাঁ সেটা আপনি এক মাস পরে নিতে পারবেন যদি, হ্যাঁ আমি কথা শুনে নেন, যদি 92, 93, 94 নিতে পারবেন, 94 চাইছি, নিতে পারবেন?
আচ্ছা দেখেন,
এই যে ভাইয়ের মতো কথা, আপনার সাথে একই কথা বলতেছি।
আচ্ছা
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে আমরা আগে কোনটা দেখবো? এক দুটা কথা বলে আসি, একটা শেষ করি ভাই, আপনি আসেন, গাড়ি তো আমাদের পছন্দ হয়েছে, আসেন। হ্যাঁ দামাদামি করবো এবার কারেন। এখন যদি মনে করেন এটা যদি আমাদের দেন, আমাদের সর্বোচ্চ বাজার আমরা মিলিয়ে নিয়ে আসছি 170, বুঝতে পারছেন? আমার নেওয়ার জন্য আসছিলাম আর কি, এই জন্য আপনার কথা শুনে ভালো লাগছে। যদি 2000 টাকা আমাদের বেশিও কষ্ট হয়, আমি আপনাদের দিতে চাই বাইকটা নেওয়ার জন্য, আমার কাছে নাই আর কি, বুঝছেন? ভাই অনেক কষ্ট কষ্ট করে ফোন টোন দিছে।
73 বলে।
হ্যাঁ এখন আমারে বলছে ভাই আরেকবার দেখেন, বাইরে রিকোয়েস্ট করার দেখি ভাই দেয় কিনা। এখন যদি আপনি দেন তাহলে আমার নিতে পারি আমি।
এই গাড়িটা আপনারা দেখছেন ভাই, এই বাইকটার জন্য আমি অনেক দামাদামি করছি, এক একটা পয়েন্ট ধরে আমি আলোচনা করছি। বাইকটা আমাদের পছন্দ হয়, দেখতে সুন্দর, কন্ডিশন ভালো ছিল। এরপর আমি নিজেই বাইকটা নিয়ে টেস্ট ড্রাইভ দেই,
ডাবল ডাবল গাড়ি কিন্তু দেখছেন, আমি কিন্তু এখন ডাবল মানে চালাইতেছি।
চালিয়ে দেখে বেশ ভালোই লাগে, একটা সন্তুষ্টি ছিল মনে। মন বলছিল হ্যাঁ এটাই হলে ঠিকঠাক হয়ে যাবে ভাইয়ের জন্য, কিন্তু জীবন সবসময় ইচ্ছা মতো চলে না। এই বাইকটা শেষ পর্যন্ত আমরা নিতে পারি নাই, কারণটা হতে পারে বাজেট, আমাদের পক্ষ থেকে দামটা আর ম্যানেজ করা সম্ভব হয়নি, আবার হতে পারে অন্য কোনো কারণ যেটা ভিডিওতে বলা সম্ভব না। আসলে ভাই বাইক কেনাটা অনেক সময় লাকের উপর নির্ভর করে না, এর সঙ্গে জড়িয়ে থাকে অনেক হিসাব নিকাশ, অনেক বাস্তবতা। তবুও আমি চেষ্টা করছি আপনাদের জন্য, আমার ভাইয়ের জন্য সেরা কিছু খুঁজে বের করতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি বইবা? আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি দুইটা দেখছিলাম, বাট এটা পছন্দ হয়েছে, টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য নামাইলাম। আমি যেহেতু নিজে এটা পার্সোনালি ইউজ করি, তো আমি এই গাড়িটার ব্যাপারে ভালো জানবো, তো এটা আমার দেখা লাগবে না, এটা আউটলুকিং দেখাই আমার হয়ে গেছে। এই দেখেন বুঝছেন, গাড়ি কিন্তু ফ্রেশ। ওরে সাউন্ড মামা, এখান থেকে ঘুরাবো? গাড়ি একের গাড়ি ভাই, এই গাড়িগুলো আপনার কোনো কিছু বলা লাগবে না। ওরে টান রে মামা রে, গাড়ি না আর কিছু। একদম 22-এর মডেল। এই গাড়িটা আমাদের দাম পড়ছে কত? সাউন্ড কি ভাই, চালালেই চালাইতে মন চাইতেছে। গাড়ি হলো এটা সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? ইঞ্জিন থেকে ইঞ্জিনটা আমি দেখে দিচ্ছি, এটা আমি গ্যারান্টি দিতেছি।
সুপার ফ্রেশ।
আর বাকি যে আউটলুকিংটা যেটা আছে এটা আপনি নিজের বাংলায় চোখে দেখতে পাইছেন, আর কিছু দেখার নেই। এটা আপনারা চোখ দিয়ে বুঝতে পারেন ভাঙা ফাটা চূড়া জং ধরছে কিনা। এছাড়া গাড়ি যদি আপনি এটা নেন কোনো সমস্যা না, যদি আপনার বাজেট থাকে আপনি নিতে পারেন গাড়িটা। ফাইনাল করবো?
ডান, ফাইনাল।
ওকে। এই যে এটা হলো অন টেস্ট না, কিন্তু এটা হলো আপনার যে নাম্বার করা, নাম্বারটা খুলে রেখে দিয়েছে আর কি। ভাই আমাদের একটু কাগজপত্র দেখান, আর ভাইয়ের সাথে কথা বলছি। কাগজপত্র
অ্যাক্সেস আপনাদের?
হ্যাঁ
ভাই কি কষ্টের টাকা? হ্যাঁ
হ্যাঁ, কষ্টের টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা গুনেন হালকা করে। 1 2 3 4 5 6 7 8 9, তাহলে আপনার 30, 29 30,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে হলো 30, তাহলে টোটাল 1,80,000।
1,80,000 ভাই। হ্যাঁ আমি মিলাতেছি এক মিনিট। এই যে দেখেন দুইটা গাড়ি, এই গাড়িটা চলছে আপনার 13,000 কিলোমিটার, 11,000 কিলোমিটার উনি বলছে। তারপরে এটা এখন বর্তমান মিটার কমানোর পরে আছে আপনার 6,000 কিলোমিটার। সো এটা মিটার কমানো হয়েছে, এটা উনি আমাকে এমনি বলছে। আর এই যে চাবির কন্ডিশন দেখেন আপনারা, এই দেখেন একটা তো এই যে নতুন আছে, একটা অল্প দিন ইউজ করছে তার প্রমাণ আছে এটা। এই দুটো চাবি, এই যে ভাই। আর এটা হলো আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এটা আপনার বিআরটির ভিতরে ওনার এই যে নাম্বার সব কিছু করা আছে, ট্যাক্স টোকেন করা আছে, ট্যাক্স টোকেন না সরি রেজিস্ট্রেশন করা আছে, সব কিছু ভিতরে আছে আর কি। এই যে নাম্বার প্লেটটা উঠাই দিতে হবে, কোনো প্যারা নাই, শুধু আপনার মালিক গেলেই উঠাই দিবে, সব বিআরটির ভিতরে করা আছে। ওকে। আর এই যে ট্যাক্স টোকেনটা আমাদের ফেব্রুয়ারি পর্যন্ত করা ছিল, ওটা ফেল, 23শে ফেব্রুয়ারি পর্যন্ত, এটা উনি আমাদের করাই দিবে ওনার দায়িত্বে। আর এই গাড়ির দাম পড়ছে ভাই, গাড়ির দাম পড়ছে কত?
190।
190 পড়ছে। আচ্ছা এই গাড়ির দাম পড়ছে আপনার 1,90,000 টাকা। এই হলো গাড়ি আমাদের। ভাই গাড়ি কিনে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
স্যাটিসফাই আছেন? সব কিছু কোনো সমস্যা আছে?
আমার কাছে এসে কোনো সমস্যা আছে?
না
হ্যাঁ, থাকলে বলতে পারেন, কারণ গাড়িটা পছন্দ হচ্ছে না এটাই বলেন আগে।
না না, কোনো সমস্যা নেই ভাই। হ্যাঁ, পছন্দ হয়েছে অবশ্যই।
অবশ্যই, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা হয় শোরুম আছে, আইসা বলবেন কোনো সমস্যা হইলে।
আমার নাম্বার দিন, আপনারা ইনশাল্লাহ সম্মানই করবো অবশ্যই।
আচ্ছা, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, মন খারাপ করলেন?
না না না, মন খারাপ নেই।
ঠিক আছে, আমার কাছে হ্যাঁ অবশ্যই খুশি, আমি খুশি হয়েছি, আপনার জন্য দোয়া রইল ভাই।
আপনি গাড়ি নিয়ে সুখী আছেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা আচ্ছা, দোয়া করেন।
ঠিক আছে, আর মন খারাপ করেন না, এখানে বই আছে।
না না না, মন খারাপ না, আস্তে ধীরে যান, আর বাসায় জানাই না আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, যান।
আচ্ছা ওকে।
এটা হলো 23-এর মডেল, আমি কথা বলছি আগেই, এটা ভিডিও তো শ্যুট করি না আর কি, কারণ গাড়ি পছন্দ না হইলে আপনাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। না, চাক্কাও ঠিক আছে। এটা চলছে কত কিলোমিটার? 6000 চলছে, আরও বেশি।
ইঞ্জিনের একটু টেম্পারিং কমা
আমি জানি ভাই, কিন্তু কতটা করছে এটাকে মানে ইয়ে অবস্থায় চলছে তো কমসে কম 20,000 বেশি হবে, আরও বেশি, 20 প্লাস।
15-20-এর মতো।
এটাতে কনভেন্স করে নেওয়া যায় কিনা? 95 চাইছে, 90 চাইতে আনে, তাহলে নেওয়া যেতে পারে। 23-এর মডেল এটা আবার, বুঝছেন?
95 তো বইলা দিলাম ভাই, আপনাকে
না আমি শুনি না, আবার বলেন। এখন নেওয়ার জন্য আইছি, বুঝছেন? যদি হয় আপনার আমি 5 মিনিট ভিতরে গাড়ি নিয়ে যাবো, বুঝছেন? সময় 5 মিনিট।
নেন, সমস্যা নাই ভাই, এখন আপনার তো বইলা দিলাম।
না আবার বলতে হবে ভাই, নেওয়ার জন্য আইছি আমি, আপনার লাগে মূলামূলি করার জন্য আসি নাই যে ভাই এটা কই।
আমার ফিক্সের কোনো শেষ নেই আজকে ভাই, ঠিক আছে না ওই আমার ফিক্সের আজকে কোনো শেষ নেই ভাই।
না না না, আমি কথা বলি, একজন কথা বলি ভালো হবে। হ্যাঁ
আর মনে করেন আমার গাড়ি লেখা তো কোনো লাভ নেই ভাই,
না না না, আপনি বেচবেন আর আমার ভাই নিতে আসছি।
ঠিক আছে
এখন আপনি আমার বলেন যে আপনি গাড়িটা আসলে বিক্রি করবেন। আপনি, আমি চাই ঈদের বাজার আপনি 1000 টাকা লাভ করে গাড়িটা ছেড়ে দেন আমার কাছে, আমি ভালো হয়, বুঝতে পারছেন?
ভাই। এই গাড়িটা ভাই হাই রেটে কেনা তো ভাই, না লসে, না লসে কেউ মাল বিক্রি করে না, ঠিক আছে
আপনি লস দিয়ে না আবার, এটা আমি জানি না, বলে তাও আবার ভাই, বুঝছেন? ভাই লস দিয়ে করলাম।
ভাই।
আমি মাত্র এই যে এখনো টাকা দিই নাই, আর একটা নিচ্ছি আপনার এই সেম বাজেটে 1,88,000 দিয়ে নিছি, 88 দিয়ে নিছি এই সেম বাজেটে ভাই, দুইটা গাড়ি নিতে ইচ্ছা আজকে, ঠিক আছে?
88।
আমি এই যে নিয়ে গেছি, আপনি বিশ্বাস না করলে দেখেন গাড়ি আমার পেড করি নাই।
আপনার কিছু বলা থাকলে বলতে পারেন ভাই,
আমি তো বললাম ভাই আমার ওই বাজেটই ভাই, আমার ছিল 85 মতো, ঠিক আছে? এই বাজেটে ছিল আমার সর্বোচ্চ, খালি আপনার গাড়িটাতে এসে দেখে নিলাম।
আমি একটা দাম কমু ভাই, আরে এক টাকা কম হইলে হইব না।
হ্যাঁ এটা ভালো লাগছে ভাই, যদি এটা ভালো লাগছে, এবার আমি এবার থাকি না থাকি চলে যাই, এটা আমার ইচ্ছা।
এটা যদি আমরা 92 পর্যন্ত রাখতে পারেন দেন, একদম বাটার রেট 92।
ঠিক আছে।
আপনাকে আমি গাড়ি নামাই দিব, আপনি চালায় দেখবেন, ভালো যদি লাগে নিবেন, না ভালো লাগলে নিবেন।
ঠিক আছে ভাই।
ডাইরেক্ট
এটা কি 24-এর গাড়ি না? রেনকন আছে, এই যে রেনকন লোগো লাগাই আছে, 24-এর গাড়ি। ওয়াও, নাম্বারও করা, 24-এর গাড়ি একদম দেখা যাইতেছে, নাম্বার করা। যাও ভাইয়া যাও। ইয়েলো কালার জিক্সার, ইউনিক একটা কালার, ভালো লাগে দেখতে ভাই গাড়িটা। আমার একটা মেন জিনিস এটা দেখে নি আগে, 24-এর গাড়ি তো, 24-এর গাড়ির ট্যাঙ্কি থাকে না, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ট্যাঙ্কি এটা, বুঝছি আমার বোঝা হয়ে গেছে।
চাবি দুটো দেখেন।
নেওয়ার জন্য বলবেন যে আমি আপনার দোকানটা ফিরে দিতে চাই না, আমি জাস্ট গাড়ি নিয়ে বেরোবো আপনার দোকান থেকে, এইভাবে বলবেন, এখনই নিবো।
আপনার গাড়ির দাম পড়বে, গাড়ির দাম পড়বে একদম ঠিক 85,000 টাকা। 1,85,000।
বাজেট আমাদের একটু কম তো, আপনি 24-এর গাড়ি নেওয়ার জন্য আসছি।
24-এর গাড়ি ভাইয়া,
24-এর গাড়ি
কাকা শুনেন, আর একটু বলেন, আমি নিতে চাইছি গাড়িটা, আমি বেশি খারাপ বেশি নিচে না।
2000 ম্যানুফ্যাকচার 2000।
24। গাড়িটা রেজিস্ট্রেশন কবে?
25/11/24।
24-এ। গাড়িটা কিনা কবে? এটা গোষ্ঠীর মধ্যে আপনার আমি দেখাবো।
না না অবশ্যই আপনার যদি সঠিক ডকুমেন্টস থাকে আপনি দেখাবেন না কেন?
কিনা কত? 30/10-এ।
24
তার মানে কি 11 থেকে।
অক্টোবরের 30-এ, তাও আবার নভেম্বর পড়ে গেছে, চলে একদিন বাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাই গাড়িটা দেখছেন একদম চকচক করতেছে ভাই, আগে এটা দিন এইসব গাড়িতে ভাই বললে মজাই আলাদা, একদম চকচক করতেছে। তো এই গাড়িটার দাম পড়ছে আমাদের থেকে 1,83,000 টাকা। এই গাড়িটা আপনার নাম্বার করা 27 পর্যন্ত, ঠিক আছে? হয়তো এক মাস মনে হয় এদিক ওদিক আছে, সো মানে এক মাস পিছানো আর কি। আর গাড়িটা ভাই র্যানকন লোগো সহ ভাই, ঠিক আছে? কি যে আর বলবো আপনার, এত ফ্রেশ একটা গাড়ি এবং শোরুম ফাইল সহ দেখানো অবস্থায় আছে। তো আমরা গাড়িটা নামাইলাম টেস্ট ড্রাইভ দিতে, তো বলার বাইরে ডাবল বসাইলে একটু মানে হাত ছাড়তে প্রবলেম হয়ে যায়। তারপর আমি আপনাদের দেখাই, এক সাইড টানে, এটা আপনার গাড়ি স্লো তো এই কারণে। ভাই ধরে তো আমি গাড়ি হাত ছাড়বো, দেখছেন গাড়ি কিন্তু একের চলতেছে, কোনো জায়গায় টানতেছে না গাড়িটা। এগুলো সাউন্ড দেখলেই ভাই মাথা নষ্ট, ঠিক আছে? মানে ভাই নতুন গাড়ি ভাই, এগুলো একদম বলার বাইরে। আর এটা চলছে আপনার 5682 কিলোমিটার। এখন গাড়ির কন্ডিশন এটাই বলতেছে, কারণ মিথ্যা কিছু বলার কিছু নাই। বুঝি আপনার শোরুমওয়ালারা আপনার এই মিটার কমায়, বাট ওর যে কন্ডিশন সেই কন্ডিশন অনুযায়ী ও এটাই বলতেছে যে এটাই চলা উচিত ওই গাড়ির, এই গাড়ির ক্ষেত্রে আর কি। তো এখানে আর কিছু ধরা বান্ধার কিছু নাই, যেগুলো আমি আপনাদের সেকেন্ড হ্যান্ড গাড়িতে দেখাই যে আপনার অনেক কিছু দেখাই হিসাব কইরা, তো দাঁত দোত দেখাই, টায়ার দেখাই, তারপর আপনাদের সামনে গিয়ে যে এই যে ডিস্ক দেখাই। দেখেন এগুলো দেখার মানেই হলো যে গাড়িটা চলছে কতটুক, আর ওরা কি মিথ্যা বলছে না মিটার কমানো হয়েছে বা অনেক কিছু হিসাব থাকে, সেগুলো জাস্টিফাই করি। এখন এই গাড়ির ক্ষেত্রে প্রায় ৫,৫০০ কিলোমিটার চলা গাড়ি, ঠিক আছে, বুঝতে পারছেন? তাহলে আর এই যে কন্ডিশনটা দেখা যাচ্ছে এটা কিন্তু আপনার এটাই বলতেছে আমার দিক থেকে, আমার অভিজ্ঞতা এটাই বলে যে এটা কোনো সমস্যা নাই, যা বলতেছে ঠিক বলতেছে। ভাই সব শোরুমে তো আপনার গাড়ি টেম্পারিং করে না, কিছু শোরুম থাকে আর কিছু শোরুমের জন্য আপনার এটা মানে খারাপ দেখা যায় আর কি, বুঝতে পারছেন? সো এই দেখেন ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এখানে দেখানোর কিছু নাই যেটা আপনার এই সমস্যা ধরবো ওই সমস্যা ধরবো। এবং এই গাড়ির কাগজটা ঠিক এই এর মধ্যে চকচক করতেছে, ঠিক আছে? একটা মনে করেন শুয়ের দাগও নাই গাড়িটার ভিতরে, বুঝতে পারছেন? একটা শুয়ের দাগও নাই, মানে চোখে লাগে রে ভাই গাড়িটা, অস্থির একটা গাড়ি। এই জায়গায় মোট 45, 145 মোট,
তাহলে 145, আর এখানে আছে 10, তাহলে 155।
এনে 45 আছে, এই যে সব, এই সব লইয়া, হ্যাঁ
এখানে মিলে 45 আছে, আর এখানে আছে 10, 55 টোটাল।
55, হ্যাঁ বাকিটা
55 দেন, বাকিটা।
কাকা গুণা দেন। এই যে এটা হলো আমাদের এখনো সার্ভিস ওয়ারেন্টি বুক পর্যন্ত পাইছি আমরা। 3টা সার্ভিস করানো হয়েছে, 4টা সার্ভিস এখনো ফ্রি আছে, ঠিক আছে। এই যে প্রমাণ সহ দেখাইতেছি, এই যে মোট এখানে 2টা 3টা করানো আছে। এই যে সার্ভিস দেখাইতে পারলাম না কারণ কাগজটা খুলে দিতেছে না। 4টা সার্ভিস এখনো ফ্রি আছে। এই শোরুমের ক্যাশ মেমো, আর এই হলো গাড়ির কাগজ। ভাই চাবি বুঝে পাইছেন?
হেলমেট।
দিতেছি। সব কিছু বুঝে পাইছেন? কাগজপত্র সব কিছু? এই যে আপনার গাড়ি। ওকে, এখন হেলমেট চলেন। তো আমরা দুইটা হেলমেট নিলাম এই দোকান থেকে। হাফ ফেস এটা পড়ছে আপনার 1300 টাকা, আর এটা মানে পিছনে পিলিয়নের জন্য এটা পড়ছে 200 টাকা, মোটমাট 1500 টাকা পড়ছে। ভাইয়ের বাজেট ছিল 2000 টাকা, তো এই 1500 টাকা হেলমেট নিয়েছে দুইটা।
ভাই আমি জানি একটা বাইক কেনা মানে শুধু একটা গাড়ি কেনা না, এর পেছনে থাকে কারো দিনের পর দিন কষ্ট করে জমানো টাকা, থাকে অনেক কিছু ত্যাগ করার গল্প, অনেক স্বপ্নের সংগ্রাম। এই কষ্টের মূল্য আমি সত্যি মন থেকে বুঝি। তাই আমি চেষ্টা করি যেন আমার সামর্থ্যের সবটুকু দিয়ে একটা ফ্রেশ ভালো কন্ডিশনের বাইক কিনে দিতে পারি, যেটা দিয়ে ভাইরা রাস্তায় নামলে মাথা উঁচু করে চলতে পারে। আজকের দিনটা সত্যি আমার জন্য অনেক শান্তির ছিল, কারণ আলহামদুলিল্লাহ আমি দুইজন ভাইকে বাইক কিনে দিতে পেরেছি। তাদের চোখে খুশির ঝিলিক দেখেই আমার মনটা ভরে গেছে। ভাই এইসব মুহূর্তেই আমাকে আরও অনুপ্রাণিত করে, আরও শক্তি দেয় আপনাদের পাশে থাকার। এই ভালোবাসা, এই ভরসাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি জানি সব কিছু পারফেক্ট করা আমার একার পক্ষে সবসময় সম্ভব না, তবুও আমি প্রতিবার চেষ্টা করি যেন আপনাদের স্বপ্নটা আমি স্পর্শ করতে পারি নিজের হাত দিয়ে। সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে সুস্থ রাখেন, সৎ পথে রাখেন, আর যেন আমি এই কাজটা আরও সুন্দরভাবে, আরও আন্তরিকভাবে করে যেতে পারি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার নতুন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কারণ এই পথ চলা আমি একা না, আপনাদের নিয়েই আমার এই জার্নিটা। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।